আজকে গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের শ্রী শ্রী ঠাকুরের হচ্ছে 137তম জন্মশতবার্ষিকী উপলক্ষে। তো সেইখানে আজকে কিন্তু আমাদের অনুষ্ঠান নয়, কালকে আমাদের অনুষ্ঠান। আজকে হচ্ছে আমাদের যাচ্ছি ওখানে সবজি কাটবো এবং ওখানে অন্যান্য কাজকর্ম যা আছে মায়েরা আমরা করতে পারি সেইগুলোই করব। এবং ওখানে কিন্তু লাস্টে ম্যাজিক শো আছে, আর ম্যাজিকটা দেখার জন্য কিন্তু আমার এই ব্লগের শেষ পর্যন্ত তোমাদেরকে থাকতেই হবে। তা চলো, আমি একা কেন যাব, আমার বন্ধুদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তা চলো, let's go. আর আমি তো আর একা যাচ্ছি না, আমার সঙ্গে দেখো আমার বৌদিরা যাচ্ছে, এই যে কাকিমাও যাচ্ছে। এই দুই বৌদিকে নিয়ে আমি নিয়ে একসঙ্গে আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুরের এই অনুষ্ঠানে। তো চলো তোমাদেরকেও একটু সঙ্গে করে নিয়ে যাই। সেই দিনকে আমরা যাচ্ছিলাম ভাণ্ডারার কাজে, বা অনেকেই জিজ্ঞাসা করবা সেটার মানে কি। সেটার মানে হচ্ছে ওখানে গিয়ে যে পরের দিন আমাদের ঠাকুরের অনুষ্ঠান হবে তার সবজি টবজি কাটা বা গোছানো গাছানো এইসবগুলোই করব, সেই কাজের জন্যই আমরা ওখানে যাচ্ছিলাম। এই তো এর মধ্যেই আমরা চলে এসেছি। এখানে দেখো কি সুন্দর করে প্যান্ডেল বানানো হচ্ছে, ঠাকুরের কাজ হচ্ছে, ঠাকুরকে এখানে বসানো হবে বলে সেখানে সুন্দর করে ফুল লাগানো হচ্ছে। এরপরে দেখো এখানে প্যান্ডেল হচ্ছে, সুন্দর করে ঠাকুরকে রাখার জন্য ফুল দিয়ে তো সাজিয়েই দিচ্ছে। তো তারপরে হচ্ছে এই মাঠটা, এই মাঠটার নাম হচ্ছে খেলাঘর মাঠ। এবং বাসন কোসনও চলে এসেছে, যেহেতু পরের দিনকে হচ্ছে এগুলো হচ্ছে ব্যবহৃত হবে। আর কড়াইটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কত বড় কড়াই। এই কড়াইতেই হচ্ছে ঠাকুরের প্রসাদ বা ভোগ রান্না হবে, আমরা সবাই এই প্রসাদ গ্রহণ করব। এই কড়াইটা দেখো দেখো মানে কত বড় বলার মতন না। এই কড়াইতে করেই তো রান্না হয়, তাই এইটা একটুখানি তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। এর মধ্যে আমরা সবজি কাটতে সবাই বসে গেছি। তাছাড়া আমাদের আরও গুরু বোনেরা এসেছিলো, মায়েরা এসেছিলো, তারা অনেক কেটে রেখেছে। তো মানে সবজি সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আরও অনেক সবজি আসছে, দাদারা সব বস্তা কেটে কেটে হচ্ছে ঢেলে ঢেলে দিচ্ছে। এদিকে ওই দিনকেই তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, ওখানেই প্রসাদ গ্রহণ হয়েছে। তো রাত্রের প্রসাদ গ্রহণের জন্যও আমাদের ওই রান্নার মাসি রান্না করছে। তারপরে আমরা ওখান থেকে একটু বেরিয়ে বৌদিদের আবার চা খাওয়ার নেশা আছে, চা খাওয়ার জন্য চলো। তারপরে আমি বলছি আমি চা খাই না, তবুও জোর করে আমাকে চা খাওয়াবে। তা আমি একটুখানি ওদের কথা রাখার জন্য অল্প একটু চা একটু বিস্কুট খেয়ে নিলাম আমরা ওখান থেকে। সে ওখানেই তারপরে এসেছি, বৌদি বলছে আমাকে সিঙ্গারা খাওয়াও। আমি বলছি বেশ ঠিক আছে, তোমাকে সিঙ্গারা খাওয়াবো। এই মিষ্টির দোকানটা বহু পুরনো বনগাঁর, এর নাম তার ওখান থেকে আমরা একটু সিঙ্গারা খেয়ে টেয়ে আবার মন্দিরের এখানে চলে আসলাম। এসে এখানে আবার জাদু শুরু হয়েছে, জাদু দেখানো হবে। এবং এই ভিডিওটার জাদুর অংশটুকু কিন্তু আমি পরের দিনকের ভিডিওতে তোমাদের দেব, একবারে তো এত বড় ভিডিও দেখানো সম্ভব না, সেই জন্য। তো আমরা যে সিঙ্গারাটা কিনেছিলাম সেইটা খেতে খেতেই হচ্ছে টাটা বাই বাই বলি আজকের মতন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা।